হ্যাঁ, দেখতেই পাচ্ছেন দাদা এসছে কৃষ্ণনগর থেকে, নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে এসছে, কিন্তু একটা ডিম দিয়ে একটি ম্যাজিক খেলা দেখাচ্ছে আমাদের। আর আপনার নাম কি?
আমার নাম সনাতন গোস্বামী, আমি এখানে কাজের সূত্রে এসেছি। তা ভাইদের সামনে ডিমটা দাঁড় করাবো এই জায়গাটায় সবার সামনে।
তো বলছি তোমার নাম কি?
সনাতন গোস্বামী।
বাড়ি কোথায়?
কৃষ্ণনগর।
তো কৃষ্ণনগর থেকে এসে সনাতন গোস্বামী এখন আমাদের একটা ম্যাজিক খেলা দেখাবে, মানে শুকনো কাঠের উপরে।
এই যে দেখেন এখানে, এই যে কাঠটা দেখেন, গর্ত আছে কিনা দেখেন।
হ্যাঁ, হ্যাঁ। এইখানে ডিমটা দাঁড় করাবে, তাই তো?
এইখানটা কোনো গর্ত আছে কিনা দেখিয়ে নাও তোমরা সবাই।
না, সমানই আছে, হ্যাঁ।
দেখো, এই জায়গাটা কোনো গর্ত আছে কিনা দেখি।
হ্যাঁ, একদম সমান আছে। তো এইখানে তুমি ডিম দাঁড় করে দেবা?
হ্যাঁ, ডিমটা দাঁড় করাবো এখানে, ঠিক আছে?
আর না দাঁড় করালে কি হবে?
না দাঁড় করাতে এক প্লেট ডিমের দাম আমি দেবো ফ্রি, সবাই খাবা তোমরা রান্না করে।
ফিরে দেবো তো?
হ্যাঁ, এক প্লেট ডিমের দাম আমি দেবো সবাইকে।
দেখো দেখো কিন্তু। তো দাদা এখন চ্যালেঞ্জ করেছে সনাতন গোস্বামী, উনি শুকনো কাঠের উপরে ডিম দাঁড় করিয়ে দেবে। তো কিভাবে দাঁড় করে তো আমরা দেখবো। ডিম দাঁড় করা না করাতে পারলে এক প্লেট ডিম দেবে
এক প্লেট ডিম ফ্রিতে খাওয়াবো, সবাই খাবে, ঠিক আছে?
ঠিক আছে, চলো দেখা যাক, দাঁড় করা তাহলে।
এই যে এখানে
সত্যি কোনো হাতে ম্যাজিক আছে নাকি বুঝতে পারছি না। দাদা বড় একটা চ্যালেঞ্জ করেছে কিন্তু, ডিম দাঁড় করাতে না পারলে ডিমের প্লেট দেবে।
এবার সেটা 20 সেকেন্ড হতে পারে, 30 সেকেন্ড হতে পারে, 40 সেকেন্ড হতে পারে, 1 মিনিট হতে পারে।
হ্যাঁ, তোমার 1 মিনিট টাইম দিলাম, 1 মিনিট দাঁড় করা তুমি যাও। না পারলে কিন্তু বড় কিন্তু একটা মান সম্মানের ব্যাপার কিন্তু তোমার। প্রচুর লোক দেখার জন্য ভিড় পড়ে গেছে এখানে, দেখতে পাচ্ছেন। দাঁড়িয়েছে ডিম,
এটা দাঁত যখন করাবো কথা দিয়ে দাঁড় করাবো, সেটা একটু সময় লাগতে পারে, কখন কতক্ষণ হবে এটা আমি বলতে পারবো না, কিন্তু দাঁত যখন করাবো দাঁড় করাবো।
তো অনেকক্ষণই চেষ্টা করছে, দেখা যাক পারে কিনা।
আসলে এটা উঁচু হলে ভালো হয়, এটা তো লেভেল, উঁচু হলে ভালো হয়, তবে আমার বসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে, এই যে
ঠিক আছে, বসেই করো না কেন। নড়াস না, নড়াস না। আচ্ছা, অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, এখনো সম্পূর্ণ সাকসেসফুল হয়নি।
দাঁড়িয়ে ধারে দাঁড়িয়ে আছি, এখানে খুব হাওয়া দিচ্ছে এই জায়গাটায়। নিয়ে আসো দেখি, না কাকা তুমি তাড়াতাড়ি হবে।
কি তো ডিমটা ব্যাকা থাকার কারণে ডিমটা আবার চেঞ্জ করে নিয়ে আসলাম, এবার বলছে তাড়াতাড়ি হয়ে যাবে।
ডিমটা বেঁকা ছিল, এই দেখো,
বাহ, হাততালি হাততালি।
ওই নড়াচড়া করলে পড়ে যাবে। আমি আবার দেখি, এই যে আমি
এ নড়াস না, দাঁড়িয়েছিল দাঁড়িয়েছিল, হ্যাঁ দেখেছি।
আবার দাঁড় করে দিচ্ছি, দেখেন আপনাদেরকে।
তো অবশেষে ডিমটাকে দাঁড় করিয়ে ছাড়লো, দেখুন ডিমটা পুরো সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, দেখুন। তো চ্যালেঞ্জ কমপ্লিট করলো, দাঁড় করে দিয়েছে অবশেষে, দেখুন। ঠিক আছে, টাটা, বাই বাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ। ফেলে দাও দেখি হয় নাকি, ফেলে দাও এবার।
হ্যাঁ,
ধন্যবাদ। তো কিচ্ছু নেই কিন্তু, পুরো সমান জায়গা, পুরো সমান জায়গা।
দেখেন জায়গাটা কোনো গর্ত আছে কিনা দেখেন, জায়গাটা কোনো গর্ত আছে কিনা দেখেন।
ঠিক আছে।